চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আমি প্রথমে ইউটিউব ওপেন করে নিচ্ছি। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে লাইভ স্ট্রিম যে ভিডিও করা হয় সেগুলো আমরা কিন্তু সার্চ করে দেখতে পারি না, যে কোথায় কি সেটিংস, যে কে লাইভ করছে না করছে কীভাবে দেখবেন। তা আমি এখানে আমার ইউটিউবটি আপডেট আছে, আমি এখানে আপডেট করে নিচ্ছি। আমি এখানে ইউটিউবে যে ওপেন লেখা ওপেনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ইউটিউবে যে আমার হোম সেকশন, দেখুন এখানে হোম সেকশন চলে এসেছি। এবং এখানে দেখুন কোনো লাইভ স্ট্রিম এখানে চলছে না, যে যাদের আইডি আছে তারা লাইভ করছে সেই অপশান কিন্তু এখানে নেই। এবং উপর দেখতে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন ক্রিকেট, মিউজিক এবং এখানে পেয়ে যাবেন লাইভ। তো এই লাইভে ক্লিক করলে আপনারা যে যাদের চ্যানেল তারা কিন্তু লাইভ করেনি, পার্সোনালি যে ভয়েস মেসেজ করে বা কথাবার্তা চালায় সে লাইভ নয়, এটা এটা হরিজেন্টাল মোডে। কিন্তু সেই যে শর্ট ফিডে যে লাইভ পাওয়া সেটা কীভাবে আপনারা পাবেন তা বিস্তারিত দেখুন। প্রথমে আপনারা এখানে শর্টে ক্লিক করে দিবেন। শর্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রলিং করতে থাকবেন। স্ক্রলিং করার পরে আপনারা এখান থেকে পাস করে দেবেন বা ভিডিওটাকে অফ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে একটি লাইভ বলে একটি অপশান পেয়ে যাবেন। এই দেখুন লাইভ এবং সাবস্ক্রিপশান। তা আপনারা এখানে এখানে ক্লিক করে দেবেন লাইভে। তো এখানে লাইভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লাইভ দেখতে পাবেন।
আমি ইউসুফ শেখ।
এই দেখুন যে লাইভ Live চলছে, সে লাইভ চ্যাট বা সমস্ত রকম এখানে লাইভগুলো আপনারা পেয়ে যাবেন।
Hello hello. मुंडी का
তার একবার আপনাদের রিপিট করে দেখিয়ে দিচ্ছি।
पे बैठा हूँ, कोई
হোম সেকশানে যাবেন, তারপর শর্ট ফিটে শর্ট যে আছে শর্ট ভিডিওতে ক্লিক করবেন।
कोई काम चल ही।
अभी नौ बज के बावन।
ক্লিক করার পর এখানে পজ করে দিবেন। শর্ট ফিটে আসার পরে পজ করে দিলে এখানে লাইভ যে লাইভ দেখতে পাচ্ছেন এই লাইভে ক্লিক করে দিবেন। এখানে আমি লাইভে ক্লিক করে দিচ্ছি। তো এই দেখুন ক্লিক করে দিলেই সঙ্গে সঙ্গে এখানে লাইভ
जल्दी सपोर्ट मारो।
লাইভ স্ট্রিম
ভিডিও চলতে শুরু করবে, লাইভ স্ট্রিমিং।
अभी फाइव लाइक आया।
তো এই ছিল ভিউয়ার্স আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
फिर उसके बाद ठ करके लिखिएगा।
है इनमें से ये वाली।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
कमलेश हेलो हेलो जी।